তো দেখো, দাঁত থাকতে বলে না, দাঁতের মর্ম বুঝে না। তো এই দাঁতের যখন ভালো থাকে তখন দাঁতটাকে সুস্থ রাখার মতন সবাই চেষ্টা করে না। তারপর দাঁত যখন শেষ হয়ে যায় তখন দাঁতের ডাক্তার এখানে আসে। তো রাত্র বাজে এগারোটা প্রায়, তখন দাঁতের ডাক্তারের সিরিয়াল নাম্বার হয়েছে, তো পাইলাম। তো দাঁতের মানে ওর আমার বসের প্রায় অনেক দাঁতই নষ্ট হয়ে গেছে। তো দাঁত নষ্ট হয়ে যাওয়ার পর ও ভাত টাত কিছুই খেতে পারে না। ওইদিকে রুগী অপেক্ষা করতেছে, আরও আরও পিছনেও আরও রুগী আছে, অনেক অপেক্ষা করতেছে, রাত্র অনেক রাত্র হয়ে যেতেছে। তারপর ওকে বলছে রুট ক্যানেল করানোর জন্য, আবার দুইটা তিনটা কয়টা যেন দাঁত, আবার আক্কল দাঁত আছে, আবার দাঁতের ভিতরে দাঁত আছে, মানে বিভিন্ন সমস্যা দাঁতের, মানে যেটা চিন্তা ভাবনা করার মতন। এক্স রে করার পর দেখা গেছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিছে ওর দাঁতে। মানে একটা জামির নিচেও প্রচুর পরিমাণে একটা বড় দাঁত আছে, দাঁতটা অপারেশন করতে হয়েছে। তো এখন আপাতত রুট ক্যানেল করে দুইটা না তিনটা করাবে, তারপরে ইয়ে করবে। তো দাঁতের কষ্টটা খুবই মারাত্মক এবং খুবই খারাপ লাগে। তো ক্লিনিকটা অনেক ক্লিন, ভালোই লাগলো ক্লিনিকটা, ভীষণ ভালো। তারপরে দেখুন দাঁতের ডাক্তার এখানে আসা মানে দাঁত তো ঠিক করাবে, তারপরে মা মানে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য মানে ভাত খাওয়া তারপরে সব কিছু করা মানে একটু টাফ হয়ে যায়। তো দাঁতের ডাক্তারের এখানে বলো, ডাক্তারের এখানে বলো, টাকা মোটা অঙ্কের টাকা নিয়ে যেতে পারলে চিকিৎসা করতে পারবা, নাহলে পারবে না। তো এর জন্য বলছি সুস্থ থাকতে থাকতে দাঁতের যত্ন নাও, দাঁতকে ভালো রাখো, তাইলে দেখবা সবাই ভালো থাকতে পারবা। তো দাঁতের কষ্টটা মারাত্মক, খুবই খারাপ, যে ভালো লাগে না, দাঁতের যন্ত্রণাটা খুব মানে অস্থির হয়ে করে দেয়, সমস্ত শরীরে যেমন অসুস্থ হয়ে যায়। তো সবাই দাঁতের যত্ন করবা কেমন। দেখো দাঁতের মেডিসিন এগুলো ওষুধ টষুধ, তো এখানে আমি ভিডিওটা তেমনভাবে করতে পারি নাই, কারণ লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি। তো ফাইনালি দাঁতটা উনি কী রুট ক্যানেল করে ফেলেছে। তো এখন প্রেসক্রিপশন লিখতেছে কী কী করবে। তো এখানে টাকা জমা দেওয়া হইবে। তো আবার কীবারে যেন আসতে বলছে, শুক্রবারে মনে হয় বলছে। তো আমরা এখন চলে যাব, এখন চলে যাব, প্রায় বারোটা বেজে যাচ্ছে। তো এখন চলে যাও। এই দেখো দাঁতের এখানে চেম্বারটা এটা। তো দাঁতের চেম্বারে তো আমি প্রায় অন্ধকার হয়ে গেছে, প্রচুর পরিমাণে কারেন্ট যেতেছে বলার বাইরে, তো কিছু করার নাই। তারপর চিকিৎসা করেছে, তো ওষুধের দোকানে আসছে, ওষুধগুলো খেতে হবে, অ্যান্টিবায়োটিক ওষুধ দিছে, তারপর আর কি কি যেন মাউথ ওয়াশ দিছে, এগুলো দিছে। তো তোমরা সবাই মানে প্রচুর ওষুধ কিনা হয়েছে, অনেকটি টাকার ওষুধও কিনা হয়েছে, প্রায় অনেকটি টাকারই। তো ওষুধটি খেতে হবে, কারণ ওর ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ওর মুখ টুক ফুলে গেছে বলার বাইরে। তো ওষুধটা খাওয়ার পর, ভাত খাওয়ার পর তারপর ওষুধটা খাবে। তো তোমরা সবাই ভালো থেকো, দাঁতের যত্ন নিও কেমন। টাটা।